আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আবার চলে আসলাম একটি নতুন কাহানি নিয়ে। অন্ধকার থেকে আলো, তওবার পথে এক গুনাহগার যুবকের ফিরে আসা। চলুন তো বন্ধুরা, আর দেরি না করে গল্পটি শুরু করা যাক। আপনারা সঙ্গে থাকুন, শুনতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি এক হৃদয় ছোঁয়া গল্প, এক যুবকের গল্প যে জীবনে অনেকটা সময় কাটিয়েছে গুনাহের অন্ধকারে। নাম তার জিয়াদ। ছোটবেলায় মাদ্রাসায় পড়তো, নামাজ পড়তো, দোয়া করত, কিন্তু যখন বড় হলো দুনিয়ার চাকচিক্য তাকে ধীরে ধীরে গিলে ফেলল। বন্ধুদের সঙ্গে রাতভর ঘুরে বেড়ানো, গানের আসর, হারাম কাজে জড়িয়ে পড়া, সবাই ধীরে ধীরে তার জীবনের অংশ হয়ে উঠল। তার মা অনেক বোঝাতো, কাঁদতো, বাবা নামাজ পড়ো, Quran পড়ো, রবের পথে ফিরে আসো। কিন্তু জিয়াদের হৃদয় তখনও জমেছিল পাথরের মতো। একদিন তার মা বিছানায় পড়ে গেলেন, মুখে শুধু একটিই কথা, আমি মাপ চাইছি আল্লাহর কাছে, কিন্তু তুমি কখন তওবা করবে বাবা? সেই রাতেই জিয়াদ এক অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে দেখল সে এক অন্ধকার কবরের মধ্যে পড়ে আছে, চিৎকার করছে, কিন্তু কেউ শুনছে না। হঠাৎই এক আলো এসে জিজ্ঞাসা করল, তুই কি জানিস কে আমি? জিয়াদ বলল, না, কে আপনি? আলো বলল, আমি তো সেই নামাজ যেগুলো তুই ফেলে দিয়েছিলি, আমি সেই Quran যেটা তুই আলমারিতে তুলে রেখেছিলি। ঘুম ভেঙে গেল জিয়াদের। তার হৃদয়ে বজ্রপাতের মতো আঘাত লাগলো। রাতেই অজু করে সেজদায় পড়ে গেল, চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। বলল, হে আল্লাহ, আমি তো হেরেই গিয়েছিলাম, তবু তুমি ডাক দিচ্ছ, তুমি যে গফুর রহিম। আজ আমি তওবা করছি, চিরতরে ফিরে আসছি তোমার দ্বীনের পথে। পরের দিন থেকে জিয়াদের জীবন বদলে গেল। সে হারাম ছেড়ে হালাল বেছে নিল, নামাজ কায়েম করল, Quran কে জীবনের সঙ্গী বানালো, মা বাবার খিদমতে নিজেকে উৎসর্গ করলো। আর একদিন যখন তার মা তাকে মিলে বললেন, আজ আমি আল্লাহর সামনে জবাব দিতে পারবো, কারণ আমার ছেলে ফিরে এসেছে তার রবের কাছে। সেই মুহূর্তে জিয়াদের চোখ আবারও ভিজে গেল। শেষ কথা, প্রিয় ভাই ও বোনেরা, জিয়াদের মতো আমরাও কত ভুলে ডুবে আছি দুনিয়ার মোহে। আসুন আজই ফিরে আসি, আল্লাহর ডাক দিচ্ছেন, তুমি কি ফিরে আসবে না? আমার দিনী ভাই বোনেরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।